আপনার একটু মোটা এবং স্বাস্থ্যবান হয়। আমরা ঢাকায় যেমন দেখি যে ছোটো ছোটো ট্যাংরা মাছ গায়ের মধ্যে, মানে নর্মালি দেশি দেশি ট্যাংরাগুলো যেরকম হয়, কিন্তু এরকম না। এই জায়গার এই ট্যাংরাগুলো আপনার একটু বড় সাইজের হয় আর মোটা মোটা হয়, মানে সাতাশশো টাকা কেজি, ঠিক আছে। এটা যদি ঢাকায় হতো মনে হয় বারো চোদ্দোশো টাকা কেজি হয়ে যেত, ঢাকা গেলে তো জিনিসের দাম বেড়ে যায়। তো এই মানে এত স্বাদ, মানে এত তেলের এত স্বাদ, এটা আসলে আপনাকে বোঝানো যাবে না যে আমি মানে মানে না খেলে আপনারা যে এত টেস্ট এটা। দাওয়াত রইল খুলনায় আসবেন, খুলনায় আসলে এই জিনিস খাবেন। এই তিনটা মাছ আপনার, তিনটা না বেসিক্যালি চারটা মাছ, ফাইসা, তারপর হচ্ছে আপনার ট্যাংরা, তারপর হচ্ছে আপনার পাতারি মাছ, আমরা বলি পাতারি, এটা আপনারা জানেন হচ্ছে কোরাল মাছ হিসেবে। অসাধারণ। এই তিনটা মাছ হচ্ছে খুলনার একদম মানে আমাদের প্রাণ। এই তিনটা মাছ আমরা মানে এই মাছ খাওয়ার জন্যই মনে করেন আমি ভবিষ্যতে খুলনায় শিফট করার চিন্তা করতেছি, যে খুলনায় না থাকলে এই মাছ খাওয়ানো সম্ভব না, বা এত সস্তায় খাওয়া সম্ভব না, ঢাকাতে যে দাম। দেখেন এই বাড়ির উঠানটা কত সুন্দর, চলেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, কি অসাধারণ। যদি জানি না বকা টকা খাবো কিনা। এখানে এখানটা নারকেল গাছ আছে, কি যত্ন করে বড় করতেছে এটা। আপনাদের সাথে এরকম একটা উঠান শেয়ার করতে পেরে আসলে আমি খুব মানে খুবই ভালো লাগতেছে। মানে দেখেন বাইরে একটা রান্নাঘর, দেখেন বন্ধুরা কি সুন্দর একটা উঠান, প্রত্যেকের এক একটা ফ্যামিলি, ছোট ছোট ঘর, আর মাঝখানে হচ্ছে উঠান। আমাদের বাংলাদেশের মানুষের আপনার এই ধরনের উঠান হচ্ছে একটা করে মানে গর্ব বলা যায়। এই উঠানই হচ্ছে শান্তির জায়গা। জয়েন্ট ফ্যামিলি আপনার যেভাবে থাকে, জয়েন্ট ফ্যামিলির মেইন এই ব্যাপারটাই হচ্ছে এইটা যে একটা কমন স্পেস থাকবে আর চারিদিকে ঘর থাকবে, আর ফ্যামিলিগুলো আপনার চারিদিকে থাকবে আর কি। আর সবার মিটিং প্লেস হচ্ছে এই উঠান। সবাই উঠানের খুব যত্ন নেয়। উঠান দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন। একটা পরিবারের আপনার সেই পরিবারটা পরিষ্কার পরিচ্ছন্ন কেমন, গুছানো কেমন, সেই বাড়ির উঠানে ঢুকলে বোঝা যায়। বা এই বাড়িটার মধ্যে সেটা আছে। এটাকে মুরব্বী মাঠে বসছে, এই উঠানের মধ্যে বসছে। আপনারা কয় ফ্যামিলি থাকেন মুরব্বী এই জায়গাতে? মানে দুই ফ্যামিলি না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা সবাই তো একই বংশেরই? ও যাক, ভেরি নাইস ভেরি নাইস। এটা ভাগ্যের ব্যাপার আসলে বন্ধুরা, মানে হ্যাঁ thank you thank you, সমস্যা নেই। না, এই দুই ফ্যামিলি দেখেন, এক মানে দুইটা পরিবার একসাথে আছে। এইটা মানে বাংলাদেশের ঘরে ঘরে কিন্তু দেখা যায়। এটা আপনি শহরে গেলে পাবেন না। এক ফ্ল্যাটে কি হয় আর এক ফ্ল্যাটে কি হয় কেউ বলতেই পারে না।
বসেন, কফি খান।
না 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 কিচ্ছু দিয়ে না, কিচ্ছু দিয়ে না। আপনি আন্তরিকতা দেখে ধন্যবাদ, এই ভিডিও করে চলে যাই।
মানে সুন্দর সুন্দর বাড়ি ঘর ধরে দেখলি
<laughs> এটা কি আপনাদের রান্নাঘর?
হ্যাঁ হ্যাঁ,
দুই পরিবার একসাথে রান্না করেন নাকি না আলাদা আলাদা রান্নাঘর আছে?
ভিতরে পাকা করা চুলো আছে।
সব একসঙ্গে।
হ্যাঁ, কি অবস্থা, তুমি কেমন আছো?
মুরগির বাচ্চা নিয়ে বসে আছে।
এটা কি তোমার? হুম, এটা তোমার? তাইলে
মেলা বারোই না এক তলেতে।
বন্ধুরা দেখেন রান্নাঘর কত সুন্দর গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন।
অনেক মানুষ, এই জন্য আমাদের বড় পাতিলে রান্না।
সালাম আলাইকুম।
এই বাইকে শেয়ার দে বসতি।
না না, আমরা যাই, আমরা যাই, ধন্যবাদ, আপনারা বলছেন ধন্যবাদ।
আচ্ছা,
ওই যে ওই পাশে আর একটা আছে ঘর, এটা আমাদের।
এই দেখেন ছোট্ট একটা গুছানো ঘর, একটা মেহমান ঘর।
মেহমানের ঘর,
এটা হচ্ছে গেস্ট রুম, আপনাদেরকে একটু দেখাই বন্ধুরা। এটা হচ্ছে গেস্ট রুম, দেখেন মানে অতিথিদের আপ্যায়নের জন্য কি রুম বানায় রাখছে দেখেন, নিজেদের ঘরের থেকে সুন্দর।
মেহমানের
কি দারুণ দেখেন। এটা দিকে আবার এটা হচ্ছে মোটরসাইকেল ঢোকানোর জায়গা, নিজেদের ঢোকারও জায়গা, নদীর পাড়েই ঘর।
এটা ওপেন করে দিই। এটা হচ্ছে কাছারি, এনি ছেলেটা পড়ায় আর ওই
আচ্ছা আচ্ছা, মানে সোজা কথা বাইরের কেউ আসলে এখানে বসে আর কি, রাইট।
হ্যাঁ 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 রাইট।
দেখ আপনারা তো একদম গ্রামের ঐতিহ্যটা ধরে রাখছেন, বাহ মাশাল্লাহ। আমরা নাটকে সিনেমায় যা দেখি একদম সেরকমই গুছানো, একদম গেস্ট রুম যারে বলে, একদম প্রপার কাচারি ঘর।
পরীক্ষা দেবে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ
আর মেয়েটা, বড় মেয়েটা অনার্স ফাইনাল ইয়ার।
মাশাল্লাহ। তোমার নাম কি বাবু?
তোমার নাম কি বলো মাইনা?
হুম, বলো তোমার নামটা বলো।
মাইনা বলো, বলো
তোমার নাম মেহেদি হাসান? হ্যাঁ সরি,
বলো।
মেহেদি হাসান।
মেহেদি হাসান,
মেহেদি হাসান রাইসুল
মেহেদি হাসান রাহাত।
রাহাত। বাবা বাবা বাবা, তো অনেক সুন্দর নাম।
তুমি কোন স্কুলে পড়ো বলো?
তুমি কোন স্কুলে পড়ো বলো? প্লেতে পড়ো।
কোন স্কুলে? স্কুলের নাম বলো।
একটু লজ্জা পাচ্ছে, একটু লজ্জা পাচ্ছে, একটু লজ্জা পাচ্ছে।
বলো সর্বর্ণ একাডেমি বলো।
সর্বর্ণ একাডেমি, ও বাবা অনেক সুন্দর নাম তো। তুমি কখন যাও স্কুলে, কখন যাও?
বলো আটটায়।
সকাল আটটায় চলে যাও? হুম, তা আজকে যাও নাই তুমি নাকি আজকে তুমি?
না, ও একা যেতে পারে না, আজকে বন্ধ না, শুক্র শনি সরকারি।
ও আচ্ছা, শুক্র শনি বন্ধ, সরি সরি, আমরা শুক্র শনিবার দিন চলে আসছি। তাহলে তুমি সবাইকে টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দেখাই দাও।
আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ। এটা হচ্ছে পারিবারিক শিক্ষা আসলে, দেখেন বাই জেনারেশন বাই জেনারেশন এই শিক্ষাগুলো পায়। তা ভালো থাকবেন আপনারা, আমাকে একটু ভিডিও করতে দেওয়ার জন্য ধন্যবাদ।
বসেন, বললাম চা খান।
না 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 না, আরেকদিন আরেকদিন আসবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ লেখেন। তবে বন্ধুরা আমরা আনএক্সপেক্টেড গেস্ট হিসেবে ঢুকছিলাম, চলেন আমরা আবার ঘাটে যাই। চলেন আরেকটু আগাই দেখি কোনো কিছু আপনাদেরকে দেখাতে পারি কিনা।
আসলে দেখেন মানে আমাদের বাঙালিদের আতিথেয়তা, আমাদেরকে আমাকে কোনোদিন দেখেও নাই, চিনেও না, বাট সে কিন্তু আন্তরিকভাবে আমাদেরকে নিয়ে মানে বসায় সে খাওয়াবেই, নাস্তাই খাওয়াবে, এরকম একটা পরিস্থিতি। এই যে দেখেন কত সুন্দর, দেখেন ও দোলনায় দুলতেছে, ওর শান্তি ওর কাছে। দেখেন ওর শান্তি ওর কাছে, ওদিকে ঘর ঝাড়ু দিতেছে, ও দুলতেছে। দেখেন একদম নদীর পাড়ে এই ঘর। সালাম আলাইকুম। ঘরের কর্তা মুরব্বী দেখেন এখানে বসা, একদম নদীর নদীর সাথেই ঘর। এরাও নারকেল গাছ খুব যত্ন করে রাখছে, একদম নদীর সাথে। দেখেন এই যে নদীটা ছিল ওই নদীর পাড়ে মুরগি কবুতর এসব পালার ঘর। ওর কোনো টেনশন নেই, ও দোলনায় দুলতেছে। হ্যাঁ চলেন বন্ধুরা, ঘাটে আমাদের ট্রলার চলে আসছে। আমরা এখন ট্রলার উঠে দেখি ওই পারে যেতে পারি কিনা। যদিও অনেক বেলা হয়ে গেছে। আসলে যখনই ভোরটা পার হয়ে যখন বেলা হয়ে যায় তখন আর আসলে এই ঘোরার মজাটা থাকে না, মানে সকালের ফিলটা থাকে না, চায়ের ফিল্টার থাকে না। এই চায়ের ফিলটাই হলো মেইন আসলে। চলেন আমরা ঘাটের দিকে আবার যাই। বন্ধুরা আমরা তাহলে ঘাটটা একটু পার হই, যদিও ঘাটটা পার হওয়ার ইচ্ছা হচ্ছে না, কারণ দেখেন সূর্য মাথার উপর উঠে গেছে, এখন অনেক তাপ বেড়ে গেছে। এই যে দেখেন খেজুর গাছ, এই ঘাটটা ধরে রাখছে মোটামুটি খেজুর গাছ। এই খেজুর গাছের শিকড় খুব মজবুত। যাই উঠে যেতে গেলাম, ফের ছেড়ে দিবে এখনই। মোটরসাইকেল পার করার জন্য ব্রিজ, অস্থায়ী ব্রিজ।
তাই মানবে না।
বাজারটা ছেড়ে যেতে খারাপ লাগতেছে।
বন্ধু মিলে আইছে আগে যে এটা কবিরা এটা আইছে চেয়ারম্যান আইছে এমনি কি দরকার প্রমোশন
বুঝে দেখেন কত বড় ই দিয়ে মাছ ধরতেছে, চাই দিয়ে নৌকার মধ্যে রেখে তারপর চাই দিয়ে মাছ ধরে।
না চাপে পড়ি না দিলে ওনার নামে কেস হয়ে যেত, উনি না দিলে ওনার নামে কেস হয়ে যেত।
প্রমোশন প্রমোশন দিয়ে ম্যানেজারে কাজ দিয়েছে
উনি আইসে ভাড়াইতে, তো উনি কেস খাবে কেন? ওনার কথা যে আমি আইসি ভাড়াইতে,
প্রত্যেক মিনিট বা পাঁচ শতাংশ টাকা বেসিক টাকা বেতন বেড়েছে না, বাড়ছে না, বেসিক বাড়ছে না,
এই দেখেন জাল ফেললো।
তা টাকা দেবে তো বিজেপি সরকার, চেয়ারম্যান কি চেয়ারম্যান তো গাছের, আর চেয়ারম্যান এমনি কোনো বেতনও পায় না, কোনো কিছু পায় না, শুধু ফাও শুধু ডিউটি করে যায়।
কিরা আছে না চেয়ারম্যান
চেয়ারম্যান কোনো বেতন পায় না তো, সে চাকরি করে না, হাজির চাকরি না। এর আগে যে চেয়ারম্যান ছিল না আর্মি, সে পাত এ পায় না, এ তো হাজির চাকরি, সব কিছু আর্মির থেকে পায়, সে এইখানটা বিদেশ দিতে কোনো কিছু পায় না।
সে পাতো অবসরপ্রাপ্ত তারা, অবসরপ্রাপ্ত যারা যারা হয় তারা পায়, অবসরপ্রাপ্ত
হ্যাঁ, না, অবসর আল্লাহর পাতে, এত অবসর নেই, এত হাজির চাকরি।
বন্ধুরা দেখেন এখান থেকে ঘাটটা দেখতে কেমন। এই বাম সাইডে যে মসজিদটা, এটাও ভাঙনের মুখে পড়ছে আসলে। আপনারা যদি কেউ হেল্প করতে চান এটার জন্য, এলাকাবাসী বললো ওখানে, যদি কেউ হেল্প করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করাই দেবো যদি কোনো হেল্প করতে চান। ওনারা খুব করে বলে দিলেন আপনাদের আপনাদের সাথে বলার জন্য। মাছ ধরে উঠেছে, চলেন দেখাই বন্ধুরা কি কি মাছ পাচ্ছে এই জায়গাতে।
এত বড় তুমি হয়ে যাবেন নেই।
ওই চিংড়ি আর এই চিংড়ি কি একই একই চিংড়ি না ওটা কালো চিংড়ি?
না, ওটা আলাদা।
ও আচ্ছা, একটু দেখি তো কি চিংড়ি এটা।
হ্যাঁ, ওটা হলো হরিণে।
ফোন করবেন, ছবি তুলাই দাও, ছবি তুলো।
ওয়াও,
না,
এগুলো কত করে বিক্রি করলেন?
কিনলাম ছয়শো টাকা,
কিনলেন ছশো করে?
ছয়শো টাকা কিনলাম।
ও আপনি কিনছেন এখানে? ও আচ্ছা, আপনি তাহলে পাইকারি কিনেন নাকি?
হ্যাঁ ভাই,
ও,
কি
আর এই চিংড়ি কত করে? ছোট চিংড়ি
ও যে এটা খুলেছে
ওই একই দামে কিনা।
একই দামে কেনা না?
রবুল না, ওই যে আছে পুলিশে
এই কাজ সব নিতে পারেন।
ও
ওই চিংড়ি ওই চিংড়ি খাতে পারে।
হুম, কীরকম দাম এগুলো?
ওই একই সব সাড়ে ছয়শো টাকা কেজি।
চার হাজার টাকা কেজি।
আপনার এও দিয়ে দেবো, এও দিয়ে দেবো, পঞ্চাশ টাকা দিলাম, এও দিয়ে দেবো,
বুঝছি বুঝছি। হুম, বুঝতে পারছি। অনেক সুন্দর মাছ দর্শকরা।
সব দিয়ে দেবো। এই ভালো ভালো খসখসে কিছু।
আমরা রাস্তায় ঘুরতে ঘুরতে ভবঘুরের মতো রাস্তা বা নদীর এপারে আইসা এক মামার দোকানে এখন চা খেতে বসছি। এই চা খেতে বলতে আমরা চা খাওয়া শেষ করে একটু নাস্তা খাওয়া, ক্ষুধা লেগে গেছে, বেলা হয়ে গেছে, যে একটু নাস্তা খেতে বসলাম। তো তেল দিয়ে পরোটা ভাজতেছে। ওনার এই দোকানটা এই এইখানকার বেশ ফেমাস, সবাই এইখানেই খায়। যেখানে মাছ দেখাইলাম ওই মাছের ঠিক অপোজিটেই এই জায়গাতেই মোটামুটি ভিড়টা জমে। এই মামা খুব মানে পপুলার এই জায়গায়।
বিচ্ছু বসে গেছে খাইতে, ওর ক্ষুধা লেগে গেছে, অনেক ভোরে উঠছে। আমরা ঠিক এটা পুকুরের পাড়ে বসছি আর কি, দেখুন পুকুর, এই আমাদের বিচ্ছু সাফি। আর এইখানে হলো গিয়ে নদী, বিশাল নদী, তার অপোজিটে এই দোকান। নাস্তা রেডি হচ্ছে,
আপনি খাবেন না?
ডাল দিচ্ছে, বুটের ডাল আর হচ্ছে পরোটা। কি সাফি, তোমার অনেক ক্ষুধা লেগে গেছে? আর ঘুমও আসছে নাকি? কালকে সকালে আবার উঠবা নাকি না ঘুমাবা? কালকে ঠিকই ঘুমাবা? ও আচ্ছা আচ্ছা, একদিনে তোমার মজা শেষ। হুম, একটু চামচ দিয়েন।
সকালে ওঠা সম্ভব না, তাও তো না ঘুমায় উঠছি।
হুম, না না ঘুমায় উঠছো তুমি, কিন্তু ভোর চারটার সময়টা দাঁড়াইছিলে আমার জন্য না সাফি? তো তুমি যে আর তাহলে উঠবা না, অনেক কষ্ট হয়ে যায় না, এভাবে আর ঘুরতে ভালো লাগে না। তাহলে আমরা তো কালকে সকালে আবার বেরোবো এভাবে ঘুরতে, তুমি কি আবার বেরোবা? এই তুমি না মাত্র বললে বেরোবো না? ওরকম প্রতিদিনই বলে আর যাবো না, আমি ঘুরবো না তোমার সাথে, এই না সেই না। ও ঠিকই পরের দিন আবার পিস পিস লাগে না, আমি যাবো। ঠিক আছে। আসলে বাচ্চাদের ব্যাপারটা মজাই এইটা, বাচ্চারা আসলে আপনার ফ্রেশ মনের। না খাওয়া শুরু করে দাও।
তুমি আগে খাও, তুমি আগে খাও, তুমি নাও,
হ্যাঁ না তুমি খাও, শুরু করো শুরু করো। একটা ডিম খাবা? ডিম পোস্ট দিব? তাহলে কি খাবা? নাকি ডিম খাবাই না? তাহলে খাওয়া শুরু করো, নাও
তুমি আগে নাও।
আমি নিচ্ছি, তুমি নাও, তুমি আগে নাও, সমস্যা নেই, খাও। তো বন্ধুরা আমরা তাহলে একটু নাস্তা করে নেই, নাস্তা করে দেন আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করব। সো আপনারা আমাদের জন্য শুভকামনা রাখবেন, আর চ্যানেলটির সাথে থাকতে আপনি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি বেল আইকনে আপনারা প্রেস করে দিবেন পরবর্তী ভিডিও সমস্ত আপডেটের জন্য, নতুন ভিডিও আসলে যাতে দেখতে পারেন। আর ভালো লাগলে লাইক করবেন, আর যদি কোনো সাজেশন থাকে, যদি কোনো কিছু বলার থাকে আপনাদের ভালো লাগা খারাপ লাগার কথা, তো আমাদের সাথে শেয়ার করতে পারেন, বা আপনারা লোকেশন শেয়ার করতে পারেন, আপনাদের কোনো লোকেশন যেখানে আমরা যেতে পারি, তো সেখানে আমরা যাবো ইনশাল্লাহ। আর ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকেন পেজটা আপনারা ফলো করে দিবেন, আর লাইক কমেন্ট আপনাদের সাজেশন থাকলে। এই তো, তো আল্লাহ হাফেজ। আমরা চলে আসলাম, বেলা হয়ে গেছে, বেলা প্রায় নয়টা বেজে গেছে। এখন আমরা আসছি এই জায়গাতে নদী পার হবো, নদী পার হয়ে বাসার দিকে যাব। সো এই জায়গাতে এই ঘাটে আইসা দাঁড়ায় আছি আমরা। আসলে মানুষ না হলে, সাত আটজন মানুষ না হলে যায় না, এই ঘাট দিয়ে পার হবো।
আর এই ঘাটে কোনো গাছপালা নাই যে গাছের নিচে দাঁড়াবো, এই জন্য এইখানে এই ঘাটে একটা ছোট ঘর করে দিছে, এই ঘাটে এই ঘরে বসে, এই ঘরটা দুটোকে ছায়া বসতে হয়। এই যে দেখেন এই এলাকার চ্যাম্পিয়নরা, এরা হচ্ছে গেমের চ্যাম্পিয়ন। তোমরা কি কি গেম খেলতেছো ভাই? ফ্রি ফায়ার নাকি? ফ্রি ফায়ার খেলতেছে। আসলে এই এই এলাকায় না আসলে বা এরকম প্রত্যন্ত এলাকায় না আসলে বোঝা যায় না, এরা এই গেমের ভিতরেই সবাই হিরো এক একটা, ঠিক আছে? প্রত্যেকের পার্সোনাল একটা পরিচিতি আছে এই গেমের ভিতরে ফ্রি ফায়ারে, কি বলবো তাই না? এক একজন কিং, সে মারামারিতে কিং, কাটাকাটিতে কিং, সব এই জায়গাতে ভার্চুয়াল এরা এক একটা কিং। আমরা এখন এই জায়গাতে ঢুকবো, ঢুকে বসবো। বসার জায়গা বেশ দারুণ, এরা আসন টাসন দিয়ে বসে আছে বেশ একদম বেশ ভালোই। আমিও ঠিক বসলাম এদের সাথে, কি করবো এখন এই ছায়াতে তো একটু বসতে হবে, ঠিক বসে পড়ছি।
এই তো।
ভিতর থেকে দেখেন বাইরে এই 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 মানে এই চালটা ছাড়া আসলে কোনো ছায়া নাই এখানে এই ঘাটে।